কুষ্টিয়ার খোকসা উপজেলায় ৫ আগস্ট শহীদ মাহিনের পরিবারের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য এইচ.এস.এম মঈন। বুধবার রাত ৮টায় শহীদ মাহিনের বাড়ি উপজেলার বেতবাড়িয়া ইউনিয়নের বামনপাড়া গ্রামে গিয়ে পরিবারের পাশে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় ও নগদ অর্থ প্রদান করেন। এ সময় শহীদ মাহিনের পরিবারের পাশে সকল সময় দাঁড়ানোর প্রতিশ্রুতি দেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য এইচ.এস.এম মঈন ও উপজেলা কৃষক দল। সে সময় শহীদ মাহিনের পরিবারের আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। এ সময় উপস্থিত ছিলেন খোকসা উপজেলা কৃষক দলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম, উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তোফাজ্জল হোসেন, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হুমায়ুন রশিদ বিলু, যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, কৃষক দলের সদস্য মোহাম্মদ জামাল শেখ, NAN টিভির কুষ্টিয়া প্রতিনিধি নাজমুল হাসান সহ স্থানীয় গণমাধ্যম কর্মী উপস্থিত ছিলেন।
৫ই আগস্টের আগে আমাদের দেশে এমন একটি স্বৈরাচার সরকার ছিল, যাদেরকে আসলেও যাদের দমন পীড়নে বাংলাদেশের মানুষ একেবারে অস্থির হয়ে গিয়েছিল। তো আমাদের এই ৫ই আগস্টের যে ঘটনা, আমাদের ছাত্ররা যে তাদের জীবন দিয়ে আমাদের এই স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। তো এই স্বৈরাচারকে বিতাড়িত করার জন্য হাজার হাজার আমাদের বিএনপির ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ এবং অনেক ছাত্র প্রতিনিধিরা এই যুদ্ধে শহীদ হয়েছেন। তারই প্রেক্ষাপটে আমি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমার নেতা, এবং আমি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্র কমিটির পক্ষ থেকে এই শহীদ পরিবারের পাশে ঈদ পরবর্তী সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি এবং আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি খুব অল্প পরিসরে আমি আর্থিকভাবে সহায়তা করেছি। আপনারা আমার নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, উনি যেন খুব তাড়াতাড়ি বাংলাদেশে এসে বাংলাদেশের মানুষের পাশে বাংলাদেশের মানুষকে নিয়ে কাজ করতে পারেন, মানুষকে যাতে সেবা করতে পারেন এবং আগামী দিনে যেন আমাদের এই বাংলাদেশের মধ্যে উনি সুশাসন প্রতিষ্ঠা করতে পারে এবং আমাদের সবাইকে নিয়ে উনি যেন একটি সুন্দর বাংলাদেশ করতে পারে। এই জন্য আমি মূলত এই শহীদ পরিবারের পাশে আসছি এবং এই শহীদ পরিবারের পাশে এসে আমি এই শহীদের বাবার কাছে একটা জিনিস বলতে চাই। ওনার ছেলে হয়তো শহীদ হয়ে গেছেন, কিন্তু ওনার পাশে আমরা বাংলাদেশের ১৮ কোটি মানুষ আছি। ওনার যে কোনো প্রয়োজনে যে কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হলে পরে আমাদের দল, আমাদের খোকসা থানা কৃষক দলের এখানে প্রতিনিধি, এখানে সম্মানিত সেক্রেটারি উনি আছেন, ওনাকে জানাতে পারেন, আমাকেও জানাইতে পারেন এবং আমাদের দলকে জানাইলে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব এবং ওনার পাশে আমরা আজীবন থাকতে চাই এবং ওনার জন্য আমরা ওনার পাশে থেকে ওনাকে সার্বিকভাবে সহযোগিতা করতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার নেতার জন্য দোয়া করবেন।
Report Nazmul Hasan, NAN TV, Kushtia.